সম্মানিত দর্শক, আমি আরেকটি নতুন ব্লগে আজকে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে পোল্যান্ডের একটি খোলা বাজার ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, খোলা আকাশের নিচে বিশাল মাঠের মাঝে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বসে আছেন এদেশের লোকেরা। এ যেন বাংলাদেশের ফুটপাতে পসরা সাজিয়ে বসার মতো তেমনই একটি দৃশ্য। এখানে কিছু পরিধানের কাপড় সাজিয়ে রেখেছে। সামনে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন লোক, খুব সম্ভবত বাংলাদেশি হবে। দেখি ওনাদেরকে কিছু জিজ্ঞাসা করে। বাইকে বাংলাদেশি মনে হচ্ছে,
ইয়েস ইয়েস জি জি ভাই জি।
আপনি কি বাংলাদেশ? আচ্ছা, কোথা থেকে এসেছেন? দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। আচ্ছা আচ্ছা, এই শহরে কতদিন যাবত আছেন?
তা তো পনেরো মাস।
তো পোল্যান্ডের কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
Everything is okay.
ভালো লাগছে না এখানকার পরিবেশ, কাজকর্ম সব দিক থেকে ভালো আছেন?
সব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখন সামনের দিকে আগাবো। এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুলের টব এবং কিছু আচার সামগ্রী নিয়ে বসে আছেন একটি ভদ্র মহিলা, একজন বয়স্ক ভদ্র মহিলা। উনি ওনার ক্রেতাদের কাছে বিভিন্ন আচার নিয়ে বিক্রি করছে। তো দেখুন বন্ধুরা, সামনে এখানে বিভিন্ন প্রজাতির মৌসুমি ফল নিয়ে বসে আছেন, তার সাথে আছেন শাক সবজি এবং অন্যান্য সামগ্রী। আমরা এখন ঘুরে ঘুরে বাজারটা দেখব। তো এরই মাঝে আমরা আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ওনারা বিক্রি করতেছেন খোলা আকাশের নিচে, একটা openbazar. এখানে কোনো ইজারাদারের কোনো ঝামেলা নেই, এখানে কোনো ট্যাক্স দিতে হয় না। দেখুন ছোট ছোট ফুলের টব সাজানো আছে। এগুলো সাধারণত বাসা বাড়িতে ওনারা রেলিংয়ে অথবা গেটের সামনে রেখে দেয়। খুব সুন্দর বাজারটি, কোলাহল নেই, কোনো হাউমাউ কাউ কাউ নেই, একটা মনোরম পরিবেশে বেচা বিক্রি হচ্ছে।
যে যার মতো দাম দস্ত করে পণ্য সামগ্রীগুলো কিনছে। এখানে অনেকগুলো শাকসবজি সাজিয়ে রেখেছে, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। আমরা এখন আস্তে আস্তে বাজারের মাঝখানে চলে যাব। বাংলাদেশের ওলকপি, গাজর সব কিছুই আছে এখানে। এখানে একটি জুসের দোকান এবং বিভিন্ন পানীয় রেখেছে। তারপরে এখানে এক ভদ্রমহিলা গুলিস্তানের মতো পুরনো পোশাক স্তূপ করে রেখেছে, যে যার মতে দাম দস্ত করে কিনতেছেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশে পোল্যান্ডের একটি খোলা মার্কেটে বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আবার কোনো নতুন ব্লগ নিয়ে দেখা হবে।